নমস্কার বন্ধুরা, আজকে লাঞ্চে ইলিশ থালির সাথে আপনাদের সবাইকে আরও একবার অনেক স্বাগত। আজকে দুপুরের মেনুতে ছিল গরম গরম সাদা ভাত, ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছ ভাজার তেল আর কাঁচা লঙ্কা। শুকনো লঙ্কার পাঁচ ফোড়ন ফোড়নে দিয়ে তৈরি করে নিয়েছিলাম ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক। আর করে নিয়েছিলাম ইলিশ মাছ ভাপা। কালো সর্ষে, সাদা সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা, নুন একসাথে বেটে নিয়ে একটা টিফিন বক্সের মধ্যে করে ইলিশ মাছ, সমস্ত মশলা, কাঁচা সর্ষের তেল, কাঁচা লঙ্কা দিয়ে মাছটাকে গরম জলে ভাপিয়ে নিয়েছিলাম। এই যে রেডি হয়ে গেছে আজকের ইলিশ মাছ ভাপা। সর্ষের তেলে কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে আলু বেগুন দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল করে নিয়েছিলাম। আজকে দুপুরের লাঞ্চে ইলিশ থালিতে ব্যাস এইটুকু মেনুই ছিল। ইলিশ মাছ ভাজা, মাছ ভাজার তেল, মাছের মাথা দিয়ে কচুর শাক, ইলিশ মাছ ভাপা আর ইলিশ মাছ আলু বেগুন দিয়ে পাতলা ঝোল। আমার তো আজকে দুপুরের মেনুটা ভীষণ পছন্দ হয়েছিল। আশা করি ইলিশ প্রেমী মানুষদের এই লাঞ্চ থালিটা ভীষণ পছন্দ হবে। আজকের লাঞ্চ থালিটা কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানিও। আবার দেখা হবে অন্য কোনো দিন নতুন কোনো ভিডিও।